কর্মদিবসের সমাবেশ সকাল থেকে রাজধানী জুড়ে তীব্র যানজট। ছাত্রদলের সমাবেশে অংশ নিতে আসছেন নেতাকর্মীরা। হাসিনার মামলায় সূচনা বক্তব্য আজ হবে সরাসরি সম্প্রচার। এবং সর্বশেষে জানাবো জুলাই সনদ বাস্তবায়নে মতভেদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কর্মদিবসের সমাবেশ সকাল থেকে রাজধানী জুড়ে তীব্র যানজট। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রদলের উদ্যোগে শাহবাগে ছাত্র সমাবেশ এবং এনসিপির উদ্যোগে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিতে জনসমাবেশ আয়োজন করা হয়েছে। ফলে সমাবেশ ঘিরে সড়কের চাপ বেড়েছে মানুষের চলাচল। একই সঙ্গে সপ্তাহের প্রথম কর্মদিবস হওয়া নগরবাসীর ছুটে চলার চাপ ও একযোগে এইচএসসি ও বিসিএস পরীক্ষার চাপের প্রভাব পড়েছে সড়কে। ফলে দীর্ঘ যানজটে ও যানবাহনের দীর্ঘগতিতে বিপাকে পড়েছেন কর্মমুখী নগরবাসী। রোববার সকাল 8:30 থেকে 9টা পর্যন্ত রাজধানীর শ্যামলী কল্যাণপুর ঘুরে রাজধানীর বিভিন্ন সড়কে যানজটের এমন চিত্র দেখা গেছে। সকাল থেকে সড়কে গাড়ির চাপ বাড়তে থাকে। গণপরিবহনগুলোতে গাড়ির যাত্রীর চাপ চোখে পড়ার মতো। ফলে রাজধানীর বাস স্টপেজগুলোতে অপেক্ষমান অফিসগামী ও কর্মমুখী যাত্রীদের গণপরিবহনের গেটে ঠেলাঠেলি করে উঠতে দেখা গেছে। রাজধানী জুড়ে শ্যামলী বাস কাউন্টারে দাঁড়িয়েছিলেন কারওয়ান বাজারগামী বেসরকারি চাকরিজীবী শামীম হোসেন। তিনি বলেন, গাড়িতে পা রাখার জায়গা নেই, আবার যে যানজট গাড়িতে উঠলেও কখন পৌঁছাবো বলা কঠিন। সিএনজি চালক আলমগীর বলেন, টেকনিক্যাল সিগন্যাল থেকে শ্যামলী পর্যন্ত আসতেই 35 মিনিট লাগছে, যানজট না থাকলে আসতে সর্বোচ্চ 10 মিনিট লাগত। রাস্তায় মোটামুটি জ্যাম আছে ভালোই। ঠিকানা পরিবহনের চালকের সহকারী বলেন, আমিন বাজারে ওই পাশে জ্যাম পাইনি, তবে আমিন বাজার পার হয়ে তারপর থেকে জ্যাম পেয়েছে। এদিকে একদিকে বা একদিনে দুটি দলের সমাবেশে ঘিরে কয়েকটি সড়ক ডাইভারশন করে গণবিজ্ঞপ্তি জারি করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। শনিবার Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, 3 আগস্ট ছাত্রদলের উদ্যোগে শাহবাগ মোড়ে ছাত্র সমাবেশ, এনসিপির উদ্যোগে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র সনদের দাবিতে জনসমাবেশ এবং সাইমুম শিল্পী গোষ্ঠীর উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই জাগরণ অনুষ্ঠান উপলক্ষে এসব এলাকায় যান চলাচল সীমিত থাকবে। তাই সমাবেশ চলাকালীন বিকল্প পথ ব্যবহার করতে অনুরোধ করে ডিএমপি। সভা সমাবেশ ও অনুষ্ঠান উপলক্ষে শাহবাগ শহীদ মিনার ও সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় প্রচুর জনসমাগম ঘটবে। ফলে ওই এলাকা বিশেষ করে শাহবাগ ক্রসিং দিয়ে যান চলাচল করানো সম্ভব হবে না। এই অবস্থায় ঢাকাবাসীকে বর্ণিত এলাকাগুলো এড়িয়ে চলাচল করার জন্য এবং নির্মুক্ত পয়েন্টগুলো ডাইভারশন মেনে বিকল্প পথে চলাচলের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় সোনারগাঁও সিং বাংলা মোটর ক্রসিং হয়ে উত্তর দিক থেকে আগত যানবাহনগুলো হোটেল ইন্টারকন্টিনেন্টাল ক্রসিং এ সোজা শাহবাগের দিকে না গিয়ে বামে মোড় নিয়ে হেয়ার রোড, মিন্টু রোড হয়ে যাতায়াত করবে।
ছাত্রদলের সমাবেশে অংশ নিতে আসছেন নেতাকর্মীরা। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে আজ সমাবেশ করবে ছাত্রদল। রাজধানীর শাহবাগে এই সমাবেশে অংশ নিতে জেলা ও মহানগর থেকে আসছেন নেতাকর্মীরা। রোববার সকাল থেকে শাহবাগ এলাকায় আসতে শুরু করেন ছাত্রদলের বিভিন্ন জেলা ও মহানগর ইউনিটের নেতাকর্মীরা ও মঞ্চ, সাউন্ড সিস্টেম সহ অন্যান্য প্রস্তুতি চলতে থাকলেও নেতাকর্মীতে ভরে গেছে সমাবেশস্থল। নওগাঁ জেলা ছাত্রদলের সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক শাহজাহান বাদশার নেতৃত্বে প্রায় ২ শতাধিক নেতাকর্মী সকাল ৭টায় শাহবাগে পৌঁছান। আগের রাতে তারা বাসে রওনা হয়েছিল। শাহবাগে পৌঁছে সকালের নাস্তা সেরে প্রস্তুতি নেন সমাবেশে অংশগ্রহণের। জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক বিপ্লব বলেন, আমরা সকাল থেকে এখানে অবস্থান করছি। সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত আমরা এখানে থাকব। ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী সুশৃঙ্খলভাবে অংশ নেবে। ছাত্রদলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক বায়েজিদ নসির বলেন, সমাবেশে দেশের নানা প্রস্তুতি বা প্রান্ত থেকে নেতাকর্মীরা এসেছেন। আজ শাহবাগ জনসমুদ্রে পরিণত হবে। কেন্দ্রীয় নির্দেশনা অনুসারে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের নেতাকর্মীরাও বড় বহর নিয়ে শাহবাগে উপস্থিত হয়েছেন। সাবেক আহ্বায়ক মোফাজ্জেল বা ফোজাইল চৌধুরী ও সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রাফসান জানি মেজবাহর নেতৃত্বে প্রায় ১,০০০ নেতাকর্মী সকালে শাহবাগে আসেন। রাফসান জানি মেজবাহ বলেন, আমরা ভোরই চলে এসেছি শাহবাগে। এখন নেতাকর্মীদের নাস্তার বিরতি চলছে। আমাদের সবাই শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত থাকবে, যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে এবং কোনো স্বৈরাচারী শক্তি পরিস্থিতি ঘোলাটে করতে না পারে। ছাত্রদলের নেতাদের দাবি, এই সমাবেশে গণতন্ত্র পুনরুদ্ধারে তাদের লড়াইয়ের একটি প্রতীক শান্তিপূর্ণভাবে দাবি তুলে ধরতেই আজকের এই আয়োজন। সমাবেশ সফল করতে আর্থিক বা সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে বলে ছাত্রদের বা ছাত্রদলের তরফ থেকে জানানো হয়। হাসিনার মামলায় সূচনা বক্তব্য আজ হবে সরাসরি সম্প্রচার। জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে সূচনা বক্তব্য শুরু হবে আজ রোববার। একই সঙ্গে প্রথম সাক্ষীর সাক্ষ্য নেওয়া হতে পারে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একই সূচনা বক্তব্য উপস্থাপন করা হবে। অনুমতি সাপেক্ষে এই বিচার কার্যক্রম সরাসরি সম্প্রচার হতে পারে বলে জানিয়েছেন প্রসিকিউটর কাজী মনোয়ার হোসেন তামিম। এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর আগে গত ১০ জুলাই এই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে সাবেক আইজিপি মামুন নিজেকে অ্যাপ্রুভার হিসেবে যে আবেদন করেছেন তা মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। এই মামলায় মোট ৫টি অভিযোগ আনা হয়েছে। প্রথম অভিযোগে বলা হয়েছে, গত বছরের ১৪ জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন শেখ হাসিনা।
এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান চৌধুরী, আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা সহায়তা ও সম্পৃক্ততা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ করে। গুলি করে ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়, আহত হন প্রায় ২৫,০০০। দ্বিতীয় অভিযোগে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দেন শেখ হাসিনা। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি তাদের নিয়ন্ত্রণাধীন ও অধীন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাধ্যমে সেই নির্দেশ কার্যকর করেন। গত বছরের ১৪ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ASM Maksud Kamal এবং ১৮ জুলাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা। দুজনের সঙ্গে কথোপকথনের পৃথক অডিও রেকর্ড থেকে জানা যায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট বাহিনীগুলোকে মারণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তিনি। শেখ হাসিনার সেই নির্দেশে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপির মাধ্যমে সব বাহিনীর কাছে দেওয়া হয়। পাশাপাশি আওয়ামী লীগ ও তার অন্যান্য সংগঠন, অঙ্গ সংগঠন এবং ১৪ দলীয় জোটের কাছেও এই নির্দেশ চলে যায়। সেই নির্দেশের আলোকে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়। এর দায়ে তাদের বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটির আওতায় অভিযোগ গঠন করা হয়েছে। তৃতীয় অভিযোগ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে নির্মমভাবে হত্যা করার ঘটনায় শেখ হাসিনার পাশাপাশি আসাদুজ্জামান ও মামুনকে অভিযুক্ত করা হয়েছে। চতুর্থ অভিযোগ, রাজধানীর চানখারপুলে আন্দোলনরত নিরীহ নিরস্ত্র ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায়ও শেখ হাসিনার পাশাপাশি ওই দুইজনকে অভিযুক্ত করা হয়েছে। পঞ্চম অভিযোগ, শেখ হাসিনা, আসাদুজ্জামান ও মামুনের বিরুদ্ধে আশুলিয়ায় নিরীহ নিরস্ত্র ৬ জনকে আগুনে পুড়িয়ে মারার ঘটনায়ও অভিযুক্ত করা হয়েছে। জুলাই সনদ বাস্তবায়নে মতভেদ। ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ আলোচনার পর জুলাই সনদ প্রায় চূড়ান্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হয় এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ আলোচনার পর জুলাই সনদ প্রায় চূড়ান্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোতে ভিন্ন মত দেখা দিয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের তৈরি জুলাই জাতীয় সনদ ২০২৫-এর খসড়া আমলে নিয়ে বিএনপি সহ সংলাপে অংশ নেওয়া ডান বাম মধ্যপন্থী বেশিরভাগ দলই চায় নির্বাচিত সংসদের প্রথম ২ বছরে এই সংস্কার বাস্তবায়ন করতে। অন্যদিকে জামাতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ আরও কয়েকটি দল যাদের কোনো জনভিত্তি নেই, তারা চায় এই সনদকে আইনি ভিত্তি দিয়ে আগামী নির্বাচনের আগে সাংবিধানিক সংস্কার কার্যকর করা হোক। এ দাবি নাকচ করে দিয়েছে বিএনপি। বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, কোনো ফরমান জারি বা সংবিধান বদল আনার ক্ষমতা বর্তমান সরকারের নেই। এছাড়া জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে ঐক্যমত্য কমিশনের ক্ষমতা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 12 ফেব্রুয়ারি গঠিত এই কমিশনের কার্যপরিধিতে জুলাই সনদকে আইনে ভিত্তি দেওয়ার ক্ষমতা দেওয়া হয়নি। কমিশন গঠন সংক্রান্ত গ্যাজেটে বলা হয়েছে, জাতীয় ঐকমত্য গঠনের রাজনৈতিক দল এবং শক্তিগুলো আলোচনা করবে, এই মর্মে পদক্ষেপ সুপারিশ করবে। ঐকমত্য কমিশন অনুযায়ী রাজনৈতিক দলগুলো সর্বসম্মত মতামতের ভিত্তিতে জুলাই সনদের একটি পূর্ণাঙ্গ রূপ উপস্থাপন করতে এই বিষয়ে কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ এখনও আশাবাদী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।